এগুলো তো খেজুর গাছ কিন্তু এত বড় দূর থেকে তো খেজুর খেজুরই মনে হচ্ছে কাছে গেলে আবার বদলে যাবে না তো না সাত পাঁচ না ভেবে বরং ওগুলোকে পারার চেষ্টা করি কিন্তু এখন এটাকে খেজুর বলে খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই হাতের কাছে খাবার বলতে তো এটাই আছে এখন না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা ভালো দেখি হুম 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 নাহ কেমন খারাপ কিছু তো মনে হচ্ছে না খেতে তো বেশ ভালোই লাগছে বেশ মিষ্টি মিষ্টি বাবা আবার রসও আছে ও একটা খেয়েই পেট একেবারে আই ঠাই করবে মতো আমার একটু জিরে বসে তো হবার জন্যই চলো চলো উড়ে যাই কিছু করে দেখায় বেলা এই তো তো আচ্ছা জ্বালাতনের পড়ে গেল বাবা খুব জোর পেঁচে গেছি একটু খুলে তো দিচ্ছিলো ছাপটা মেরে অ্যা এবার তো না না এবার তো কানের পাশ দিয়েই না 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 এইভাবে আর বেশিক্ষণ বেশিক্ষণের সাথে এঁটে ওঠা যাবে না তার চেয়ে তার বরং ওই গুহার ভেতরে সেঁধিয়ে যাই ব্যাটা ব্যাটা আর আমার কিছুতেই নাগাল পাবে না আর পিছনে তালা করতে করতে নিজেই এবারে একেবারে ছালাপালা হয়ে গেছে এবার বসে বসে জিমো আমি বসেছিলাম সেটা পছন্দ হলো না এখন এখন সেই নিজেই গিয়ে বসিনা এটা হিং শুটার কথা কার ওটা একার রোকার সম্পদ তো বটে ছি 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 এতক্ষণ দেখে ওটা বুঝতে পারেনি ওটা তো ওই বিট কেলটারই ডিম এটা দেখো এখন কেমন মহানন্দে ওই উপর বসে তা দিচ্ছে আর আমি গিয়ে ওর ওপরে বসার জন্যই বেটা আমার উপর আরো চটে গেছে না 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 ওকে চটিয়ে লাভ নেই বরং বরং ঠন্না মাথায় বসে ভাবি ইহান থেকে بیرউপকি করে মনে হচ্ছে মনে হচ্ছে একটা উপায় ঠিক স্পষ্ট করে আসতে পারছে না আয় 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 আমি আমি বরং আর সাত পাঁচ না ভেবে আমার বুদ্ধির মাথায় আদি এখানে তো দেখছি হিরে ভর্তি ডিম পাখির পাখির মাটি টিম কি মিষ্টি মিষ্টি হাওয়া হা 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 যেন হাওয়ায় হাওয়ায় শরীরটা তুল কাছে এসে গেছে না না এখান থেকে পারানোর কথা ভাবতে ভাবতে যে একটু চোখ লেগে গেছে কখন এবারটা ঝপ করে এসে বসেছি তবে তবে আমিও এবার চটপট চটপট সব কাজ গুছিয়ে ফেল বাড়ি ফেরার রাস্তা আমার ভাবা হয়েই গেছে এখন এখন এখান থেকে চলে যাবার আগে বেশ ভালো করে মাল করি যা আটানো সব সাঁটিয়ে দি কথাই বলে না হাতের লক্ষ্মী পায়ে ফেলতে নেই তাই যা পাই মনে আছে এখনো বেটা চুক্তি করে ওখানেই বসে আছে না আর সময় নষ্ট না করে আমি বরং এই তালে বিজ্ঞানীর বানানো এই অদৃশ্য হবার ওষুধটা দুটো খেনি তারপর তারপর সুরসুর করে গিয়ে ওই পাখির পায়ে গিয়ে বসি তো তো এই তো মাছারেবার ছটফটানি শুরু হয়েছে ওরে ইমো তো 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 একটু নড়াও দেখি এই তো এই তো হলো কি পাখি হয়েছে পাহাড়ের পাছিল টপকে গেছি এইভাবে তো আর বেশিক্ষণ বসে থাকা যাবে না ওষুধের কাজ শেষ হয়ে আসছে আবার এই পাখি ব্যাটাও কেমন উসখুস করছে না না এবার বরং করে খসে যাই তো দূরে একটা জঙ্গল দেখতে পাচ্ছি ওখানে গিয়ে পড়লে আর ব্যাটা আমার নাগাল পাবে না চাই যা থাকে কপালে এই গোপাল না থাকলে সভাটা যেন কেমন খাঁ খাঁ করে কোনো কিছুই আর ভাল লাগে না আপদ হয়েছে পচা গেছে ব্যাটা আর না ফেললেই বাঁচি কিছু বললে মন্ত্রী না না বলছিলাম যে নেই তার জন্য মন খারাপ করে কি আর হবে তার বদলে যারা আছে তাদের মূঢ়ত্ব আমি ভালই জন যত সব অকম্মার ঢেঁকি কি আর করবেন মহারাজ এখন ঢাকের বদলে এই খেকি দিয়েই কাজ চালান এই আবার কি কেন মহারাজ গোপাল ওর ঘুড়ি চাই তো একটা জয় ঢাক আসুন মন্ত্রী মশাই তাহলে দুজনে মিলেই ঢাক বাজাই আরে এই তো এই তো গোপাল এসে ও তোমাকে দেখার জন্য আমার মনটা সেই কবি থেকে আনচান আনচান করছে সেই জন্যই তো মহারাজ একেবারে সোজা কোত্তাকে এখানেই এসে কাছে খাতির টাতির সব ঠিকঠাক হয়েছে তো খাতিরের ঠেলায় তো একেবারে অস্থির অবস্থা সবার কপালে কি আর ওই রকম খাতির জোটে কি আর করবেন মন্ত্রী মশাই আপনার যা পোড়া কপাল কপালের মতো কপাল করতে গেলে যাও মন্ত্রী এখনই বরং একবার ওর সঙ্গে কপালটা ঘষে নাও তার আগে আমি বরং উপহার দেবার পালাটা সেরে ফেলি ওরে বাবা এরপর আবার উপহার এই নিন মহারাজ সুন্দর সত্যি গোপাল তোমার মনটা খুব বড় সবাইকে দিলে আর আমারটা আপনাকে কি আমি ভুলতে পারি তাই এই সব থেকে বড় হিরেটাই আপনার জন্য এটা আমার এত বড় আমার জন্য সর i <laughs>